ডিভিসিতে যদি ডিসিল্টেশনের খনন কার্যটা হয়, তাহলে কিন্তু 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল, 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল, 4 লক্ষ মেট্রিক কিউসেক, যেটা কিউসেক টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে। এই পর্যন্ত খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য, একদিকে বৃষ্টি হয়েছে, অন্যদিকে প্রায় 27,000 লক্ষ, ভালো করে সংখ্যাটা শুনুন কত জল ছেড়েছে, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার, 27,000 লক্ষ কিউবিক মিটার। আবার বলছি, কেউ ভুল করবেন না।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
শুভেন্দু অধিকারী এই ভিডিও পোস্ট করেছেন এবং লিখেছেন, মাননীয়া 14 বছর হয়ে গেল চেয়ারে, একটু মাপজোক ঠিক করে বুঝে নিয়ে দোষারোপ করুন। না বুঝে অন্যের ঘাড়ে দোষ চাপাতে চাপাতে হিসাব সব গুলিয়ে ফেলছেন যে একেবারে। শুভেন্দু অধিকারী এই ভিডিও পোস্ট করেছেন, ওই গানটাও দিয়েছেন। মেট্রিক কিউসেক টন, হাজার হাজার লক্ষ লক্ষ কিউবিক মিটার বন্যার যে জল যেটা ছাড়া হচ্ছে সেই সব নিয়ে উনি আজকে বলেছেন প্রেসের সামনে। তো সেখানে এইসব বলেছেন। ওই সেই কুইন্টাল কুইন্টাল একজন বলেছিলেন না, ওনার দলেরই একজন এমপি রচনা, তাই তো, রচনা, হ্যাঁ ব্যানার্জি। তো এখন ওনাদের নেত্রীও ওই রকম, উনিও টনে হিসেব করছেন। Metric cusec ton, metric ton তাও জানতাম যে একটা মানে ওজনের একটা ব্যাপার স্যাপার, মেট্রিক কিউসেক টন ভিতরে আবার কিউসেককে ঢুকিয়ে দিয়েছেন, তারপরে আবার হাজার হাজার লক্ষ লক্ষ কিউবিক মিটার দিয়ে জল মেপেছেন। সব এক একটা রত্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, কি বলবেন বলুন তো? বাকি কথা আর শোনালাম মানে শোনাইনি, মানে শোনালাম না, যেগুলো আরো সব বলেছেন সেই ভাঙা ক্যাসেট, ম্যানমেড, ইচ্ছে করে জল ছাড়া হচ্ছে, আমাদেরকে ডিভিসি জানাচ্ছে না, আমাদের কথা শুনছে না, আমরা প্রধানমন্ত্রীকে জানিয়েছি তাতেও কিছু লাভ হচ্ছে না, সব ইচ্ছে করে ডুবিয়ে দিচ্ছে।
আমরা দেখছি এদিকটা, আমরা নজর রাখবো, ত্রাণ ত্রাণ দেব, আমরা পাশে আছি, ওরা ডুবাচ্ছে, আমরা বাঁচানোর চেষ্টা করব। সেই ভাঙা ক্যাসেট যেটা ওই চেয়ারে বসার পর থেকে প্রত্যেক বছরই বলে থাকেন। যখন ক্ষমতায় ছিলেন না তখন রাজ্য সরকারকে দোষ দিতেন, তখন ডিভিসি এইসবের দোষ দেখতেন না, তখন বলতেন ইনারা বন্যা করাচ্ছেন, ম্যানমেড বন্যা, ইচ্ছে করে ডোবানো হচ্ছে। এখন যখন ওনারা সরকারে এসছেন তখন ডিভিসি মানে ডিভিসির দোষ, সরকারের কোনো দায় দায়িত্ব দোষ বলে কিছু নেই, শুধু বলা হচ্ছে ডিভিসি আমাদেরকে না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে। তো তোমরা কি জন্য বসে আছো? আপনারা কি জন্য বসে আছেন? ডিভিসি না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে আর আপনারা কি দেখছেন বসে বসে? যদি সত্যি ডিভিসি না জানিয়ে জল ছেড়ে দেয় তো আপনারা লোক রাখুন না বেশি করে। কোথায় দিল্লি চলে যাচ্ছেন, কোথায় কার ডকুমেন্ট চাওয়া হচ্ছে তার জন্য দিল্লি থেকে ধর্ণা দিতে পারছেন, আর ডিভিসির সামনে একটা ধর্ণাতে বসতে পারেন না সারাক্ষণ 24 ঘন্টা, যে কেউ না কেউ থাকবেন দল বেঁধে যে জল ছাড়তে দেবো না, আমাদেরকে না জানিয়ে জল ছেড়ে দিচ্ছে, ফলে এখানে বন্যা হয়ে যাচ্ছে, জল ছাড়লেই এখানে খবর দেবো। ওখানে একটা ধর্ণা মঞ্চ করতে পারেন না? দিল্লিতে ধর্ণা মঞ্চ করছেন, সব ন্যাকামো চলছে, মানুষকে মানে বোকা বানাচ্ছেন। 14টা বছর হয়ে গেল, এখনো সেই বোকা বানিয়ে যাবেন? আর ঘাটাল মাস্টার প্ল্যান আজও বলেছেন ওটা হয়ে যাবে, ওটা আমরা সব হয়ে যাবে, শুরু হয়ে গেছে, হয়ে যাবে। আর কবে হবে? লোকসভা ভোটের আগে তো আপনার ভাইপো বলে এসেছিলেন ডিসেম্বরের মধ্যে সব হয়ে যাবে, হয়েছে কোথায়? এখনো চলছে, এখনো চলছে। এতদিনে কতটা কাজ করেছেন? আর সে আপনার ঢপের এমপি কোথায়? নায়ক এলাকাতে যাচ্ছেন না কেন? এর পরের বার আপনি কি বলে ভোটটা চাইবেন শুধু সেটা দেখবো। এটুকু আমরা বলতে পারি যে কাজ হবে না, কোনো মাস্টার প্ল্যান হবে না। ওই রকমই ওই প্ল্যান মানে ওই হয়তো দেখা যাবে কয়েক ঝোড়া মাটি জেসিবি দিয়ে কিছু একটা খাল কেটে দেওয়া, কিছু দেওয়া, বলবেন মাস্টার প্ল্যান হয়ে গেছে, এর বাইরে কিছু হবে না। আর এটাও দর্শক আমি আপনাদেরকে বলে দিই, উনি যা হোক করে একটা এদিক সেদিক করে মাটি ফাটি ফেলে দেখিয়ে দিবেন প্ল্যান হয়ে গেছে। তারপরে যখন বন্যাটা হবে না তখন কি বলবেন জানেন? তখন এটাই বলবেন, আমরা তো ঘাটাল মাস্টার প্ল্যান করে ফেলেছি, কিন্তু ডিভিসি এত জল ছাড়লে আমরা কি করব? উনি দেখবেন এটাই বলবেন, মাস্টার প্ল্যান আমরা করে ফেলেছি, কিন্তু ওতে বন্যাকে রোখা যাচ্ছে না, কারণ ডিভিসি প্রচুর জল ছাড়ছে। ওরা যদি এত আমাদেরকে জল দেয়, আমাদের এইদিকে ছাড়ে না বলিয়ে, তো আমরা কি করব? সেই দোষারোপ দেখবেন করবেন। মানে মাস্টার প্ল্যান সেই অর্থে কিছু হবে না, নামকা ওয়াস্তে জাস্ট লোককে বোকা বানানোর জন্য কিছু একটা বলার চেষ্টা হবে। আর দোষ, বন্যা ওখানে বন্ধ হবে না, এই সরকার যতদিন থাকবে বন্যা ওখানে বন্ধ হবে না, কিন্তু বন্যা হলেই ওই ডিভিসির দোষ, না জানিয়ে জল ছেড়ে দিয়েছে। আর উনি কালীঘাটে বসে বসে গান শুনছেন। যে গানটা দিয়েছেন শুভেন্দু অধিকারী, খুব ভালো গান, এই গানটা উনিই গেয়েছেন, উনিই গেয়েছেন। আমার যাওয়ার সময় হয়ে গেল, বিদায় দাও। যান না কেন, আছেন আঁকড়ে বসে, যান না। আমরা গেলে তো, আমি দর্শক জানি না আপনারা কে কি ভাবছেন, যেদিন এই সরকারটার বিদায় হবে, যেদিন ইনি চেয়ার ছেড়ে যাবেন, সেদিন আমার ধারণা আপনারা অনেক কিছুই করবেন, তাই না? অনেকেই যে যেটা মানেন, কেউ পুজো করবেন, কেউ যে যা ভাবে আর কি করা নিশ্চয়ই করবেন। সেদিন বিরাট খুশির একটা দিন আসবে, যেদিন পরিবর্তন হবে। আর সহ্য করা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। আরে এত ভুলভাল কথা, বাচ্চা ছেলেরা সব অঙ্ক ভুলে যাবে তো। জল টল কিসে, মানে এই নদীর জল বা এই বন্যার জল কিসে মাপে, যেগুলো মানে প্রশ্ন হয় আর কি, মানে স্কুলে, সব তো ভুলে যাবে যে মুখ্যমন্ত্রী কি তো কি টন টন বলেছেন। এটা কি কোনো ইউনিট? মেট্রিক কিউসেক টন, এটা আবার কিসের ইউনিট? জলের, মানে জল ওটা না ওজনের? তো ছেলেরা সব তো গুলিয়ে ফেলবে তো, সে নাম্বার তো আবার ঘেঁটে ঘ হয়ে যাবে। আবার উনি বলবেন না নাম্বার দেওয়ার জন্য তো আমি বলেছি স্যারেদেরকে হাত খুলে নাম্বার দেবেন। আগে কি এত নাম্বার দেওয়া হতো? বলে হয়তো নাম্বার বেশি করে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু মেরিট তো সব ঘেঁটে ঘ অবস্থা হয়ে যাবে যেভাবে সব বলছেন। এক একজন এক এক রকমের। আবার আমি কালকে না পরশু শুনছিলাম আর এক এমপি সায়নী ঘোষ সম্ভবত, উনি আবার ওই মানুষের সংখ্যাটা কি অ্যামাউন্ট হিসেবে বলেছে, এত অ্যামাউন্টের লোক না কি এরকম একটা অ্যামাউন্ট বলেছেন। আবার মানুষের সংখ্যা অ্যামাউন্ট, সব তো অ্যামাউন্টে কারবার না, সব তো অ্যামাউন্টে কারবার, সেজন্য সব অ্যামাউন্ট কথাটা চলে আসে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার দর্শক। এই ভিডিও সামনে এসছে, শুভেন্দু অধিকারী পালি উনিও দিয়েছেন, গান টানটা জুড়ে দিয়েছেন। মানে আর কি যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় হয়েছে, কিন্তু আপনি তো কিছু শেখেননি এখনো পর্যন্ত। এখনো 14টা বছর হয়ে গেল চেয়ারে বসে রয়েছেন, এখনো বন্যার জল কিসে মাপা হয়, কিসে বলা হয়, কত জল ছাড়তে পারে, তার সঠিক পরিমাপ কি, একটা উল্টোপাল্টা বলে দিলে কি হয়ে গেল নাকি? এত জল ছেড়ে দিচ্ছে, মানে টন কিউবিক মিটার সব জোরে এমন একটা বড় একটা লম্বা সংখ্যা বলে দেবেন যে মানুষ চমকে উঠবে। আর কত চমকাবেন, আর চমকে আর কত এরকম ভুলভাল বুঝিয়ে আর কতদিন এই ফায়দা তুলবেন? যান না, বিদায় নিন না। কিউসেক মেট্রিক টন, বাপরে বাপ। ইনি আবার নাকি ডক্টরেট কি একটা পেয়েছিলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি। দর্শক শুনেছেন না, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি? পরে শুনলাম সেই ইউনিভার্সিটি কিছু নেই। তাতেও তো আবার শুনছি এখানে দুটো ইউনিভার্সিটি নাকি আবার ওনাকে ডিলিট সম্মান দিয়েছে, ডিলিট সম্মান, কলকাতা ইউনিভার্সিটি আর একটা সেন্ট জেভিয়ার্স। দুটোরই তো যারা দিয়েছেন তারা তো জানেন কতটা ঘনিষ্ঠ। যাই হোক দর্শক, সে ডিলিট সম্মান আপনি পান, আপনি আরো সম্মানে সম্মানিত হন, সেসব ঠিক আছে, কিন্তু ইউনিটগুলো তো একটু বেসিক ইউনিটগুলো ঠিকঠাক বলবেন। আফটার অল মুখ্যমন্ত্রী তো, লোকজন তো হাসবেন না, হাসছেন তো, বাচ্চারাও তো হাসছেন ফিক ফিক করে, ফিক ফিক করে হাসছেন আপনাকে দেখে এসব বক্তব্য শুনে। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।